আইসিটিতে খারাপ রেজাল্ট করার আরেকটা কারণ হলো তোমরা ক এবং খ ভালোভাবে অ্যান্সার লিখতে পারো না। এই জন্য আজকে তোমাদেরকে আমি প্রথম অধ্যায়ের সবথেকে গুরুত্বপূর্ণ যে ক ক এবং খ নাম্বার প্রশ্নগুলো পরীক্ষায় বারবার আসে সেই প্রশ্নগুলো আজকে তোমাদেরকে আমি সাজেশান দিব। আমি তোমাদেরকে কর জন্য যে সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট সাজেশানগুলো দিয়েছি, মোট আমি চোদ্দোটি, চোদ্দোটি নয় সরি, কর জন্য আমি পনেরোটি সাজেশান দিব। দেখো ক নাম্বারের জন্য প্রথমেই আসছে বিশ্বগ্রাম কি, ক্রায়োজেনিক এজেন্ট কি, ভার্চুয়াল রিয়েলিটি কি, এগুলো হলো ক নাম্বারের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ। তারপরে দেখো ক্রায়োসার্জারি কি, ক্রায়োপ্রোব কি, এগুলো হলো ক নাম্বারের জন্য, বুঝছো? সবগুলো যদি তোমরা ভালো করে পড়ে যাও অবশ্যই এখান থেকে একটি কমন পাবে ইনশাল্লাহ, বুঝছো? ক নাম্বারগুলো তো অবশ্যই ভালো করে পড়বে। এবং এর পরবর্তীতে আমি এই যে দেখো খ নাম্বারের জন্য যে সাজেশনগুলো দিচ্ছি, যেমন এক নম্বরে আছে কৃত্রিম বুদ্ধিমত্তা এক ধরনের এক্সপার্ট সিস্টেম ব্যাখ্যা করো, আগামী বিশ্ব হবে ন্যানো টেকনোলজির বিশ্ব দুই নম্বর। তিন নম্বরে বিশ্বগ্রামের মেরুদণ্ড এই কানেক্টিভিটি ব্যাখ্যা করো, নিম্ন তাপমাত্রা চিকিৎসা পদ্ধতি ব্যাখ্যা করো। এইভাবে ছয় নম্বরে ব্যক্তি শনাক্তকরণের যে প্রযুক্তি মানে বায়োমেট্রিক্স, টেলিমেডিসিন, যে ঘরে বসে চিকিৎসা, এগুলো তোমাদেরকে অনেক ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। মোট পনেরোটি, খ নাম্বারের জন্য আমি মোট পনেরোটি দিয়েছি। দেখো পনেরো নম্বরে আছে চিকিৎসা ক্ষেত্রে ন্যানো টেকনোলজি ব্যবহার, এটা তো প্রত্যেকটা বোর্ডে বারবার করে আসেই। সুতরাং তোমরা যদি এগুলো ভালো করে পড়ো তাহলে একশো পার্সেন্ট এখান থেকে কমন পাবে ইনশাল্লাহ। এর পরবর্তীতে আমি প্রত্যেকটি অধ্যায়ের এইভাবে ক এবং খ সাজেশনগুলো দেবো। এর এই সাজেশনগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং উপকারে যদি একটু এসে এসে থাকে তাহলে কমেন্টসে জানাও এবং লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো।